বর্তমান সময়ে পাহাড়ি অঞ্চলগুলোতে প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে সবচেয়ে আতঙ্কের নাম হলো মেঘ বিস্ফোরণ বা ক্লাউডবার্স্ট। সাধারণত আকাশের দিকে তাকালেই আমরা সাদা মেঘ দেখতে পাই। সেই মেঘ কখনো শান্তভাবে ভেসে বেড়ায়, আবার কখনো বৃষ্টি হয়ে ঝরে পড়ে। কিন্তু কখনো কখনো সেই বৃষ্টি হয় অস্বাভাবিক, হঠাৎ এবং প্রচণ্ড গতিতে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আকাশ থেকে যেন নদীর স্রোত নেমে আসে। তীব্র পানির স্রোতে ভেসে যায় ঘরবাড়ি, ভেসে যায় মানুষ। এই ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনাকে বলা হয় মেঘ বিস্ফোরণ বা ক্লাউডবার্স্ট। আজকের ভিডিওতে আমরা জানব মেঘ বিস্ফোরণ আসলে কি, কেন হয় এবং কেন এটি এত বিপজ্জনক। মেঘ বিস্ফোরণ আসলে কোনো বাস্তব বিস্ফোরণ নয়। নাম শুনে অনেকেই ভুল বোঝেন। মেঘ বিস্ফোরণ নিয়ে আগে মানুষের মনে একটি ভুল ধারণা ছিল। তারা মনে করত মেঘ বিস্ফোরণ মানে হয়তো প্রবল জোরে শব্দ করে মেঘ ফেটে যাওয়া। কিন্তু মেঘ বিস্ফোরণ মানে হলো খুব অল্প সময়ে কোনো একটি নির্দিষ্ট ছোট এলাকায় অস্বাভাবিক পরিমাণে বৃষ্টিপাত হওয়া। আর এই বৃষ্টি অনেক সময় বজ্রপাত ও শিলাবৃষ্টি সহ নেমে আসে। সাধারণভাবে বলতে গেলে এই মেঘ বিস্ফোরণ মুহূর্তের মধ্যেই বিপুল পরিমাণে পানি বর্ষণ করতে পারে। যেমন পঁচিশ মিলিমিটার বৃষ্টি মানে হলো প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচিশ হাজার মেট্রিক টন পানি ঝরে পড়া, বা এক ইঞ্চি বৃষ্টি মানে হলো প্রতি বর্গ মাইলে প্রায় বাহাত্তর হাজার মেট্রিক টন পানি ঝরে পড়া। এই বিশাল পানির চাপ যখন কয়েক মিনিটে নেমে আসে, তখন স্বাভাবিকভাবেই ভূমি তা শোষণ করতে পারে না। তখন পাহাড়ি এলাকায় আকস্মিক বন্যা, ভূমিধস, বাড়িঘর ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটে। এখন প্রশ্ন হলো, এই মেঘ বিস্ফোরণ কেন হয়? সাধারণত পাহাড়ি এলাকায় মেঘ বিস্ফোরণের ঘটনা বেশি ঘটে। বিজ্ঞানীদের মতে ওরোগ্রাফিক লিফট নামের একটি প্রক্রিয়ায় আর্দ্র বাতাস দ্রুত উপরে উঠে হঠাৎ ঠান্ডা পাহাড়ি বাতাসের সাথে মিশলে প্রচুর জলীয় বাষ্প তৈরি হয় এবং এক পর্যায়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভারী মেঘ সৃষ্টি হয়। অনেক সময় বিশাল আকৃতির কিউমুলোনিম্বাস মেঘ এত বেশি পরিমাণে জলীয় বাষ্প ধারণ করে রাখে যে হঠাৎ ঠান্ডা বাতাস সেই মেঘের মধ্যে প্রবেশ করলে মেঘ ভারসাম্য হারায় এবং পানি একসাথে একই জায়গায় ঝরে পড়ে, যেন আকাশের ওপর থেকে বিশাল পানির ট্যাঙ্ক উল্টে দেওয়া হয়েছে। হিমালয় অঞ্চল, উত্তর ভারতের জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ কিংবা উত্তরাখণ্ডে প্রায়ই এ ধরনের ঘটনার খবর পাওয়া যায়। বাংলাদেশে নিয়মিত না হলেও পার্বত্য চট্টগ্রামের কিছু এলাকায় মেঘ বিস্ফোরণের মতো প্রবল বর্ষণ দেখা গেছে। মেঘ বিস্ফোরণের সবচেয়ে বড় ক্ষতি হলো মানুষের জীবন ও সম্পদ। এর ক্ষতি ভয়াবহ হতে পারে। পাহাড়ি গ্রামে হঠাৎ বন্যা হয়, রাস্তা ভেসে যায়, সেতু ভেঙে পড়ে, ভূমিধস হয়। অনেক সময় মানুষ টেরই পায় না যে উপরের পাহাড়ে মেঘ বিস্ফোরণ হয়েছে। কয়েক মিনিটের মধ্যে গ্রাম ও শহরে নেমে আসে ভয়ঙ্কর বন্যা।
মানুষ প্রস্তুত হওয়ার আগেই পানি গ্রাম ও শহর ভাসিয়ে দেয়। সাম্প্রতিক সময়ে পাকিস্তানে এই মেঘ বিস্ফোরণের কারণে অনেক মানুষের প্রাণহানিও ঘটেছে। কিন্তু প্রশ্ন হলো, এই মেঘ বিস্ফোরণ আমরা কি আগে থেকে বুঝতে পারি? বিজ্ঞানীরা বলেন, এটাকে পূর্বাভাস দেওয়া খুবই কঠিন, কারণ ঘটনাটা খুব দ্রুত ঘটে আর আকারে খুব ছোট্ট এলাকায় সীমাবদ্ধ থাকে। তবে আধুনিক আবহাওয়া পূর্বাভাস প্রযুক্তি এখন কিছুটা হলেও সাহায্য করছে। স্যাটেলাইট চিত্র, রাডার ও কম্পিউটার মডেলের সাহায্যে বিজ্ঞানীরা চেষ্টা করেন আগাম সতর্কবার্তা দেওয়ার। কিন্তু এখনও মেঘ বিস্ফোরণের পুরোপুরি ভবিষ্যৎবাণী করা খুবই কঠিন। তবে সতর্কতা অবলম্বন করলে ক্ষতি অনেকটা কমানো সম্ভব। পাহাড়ি এলাকায় অযথা বসতি না গড়া, নদীর তীর ঘেঁষে ঘর না তোলা এবং আবহাওয়ার পূর্বাভাস শোনা মানুষের জন্য অত্যন্ত জরুরি। বিজ্ঞানীরা বলেছেন, মেঘ বিস্ফোরণ এখন আর কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, জলবায়ু পরিবর্তনের কারণে এর সংখ্যা দ্রুত বাড়ছে। পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, ফলে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণও বাড়ছে। বন উজাড় করার ফলে মাটি তার পানি শোষণের ক্ষমতা হারাচ্ছে। পাহাড় কেটে রাস্তা, রিসোর্ট, কনক্রিটের শহর গড়ে তোলার ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এরই মাসুল দিতে হচ্ছে মানুষকে। মেঘ বিস্ফোরণ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে আমরা কতটা ছোট। মানুষ যত উন্নত হোক, যত প্রযুক্তি বানাক, প্রাকৃতিক রুদ্ররূপের কাছে সবকিছুই যেন মুহূর্তে ভেঙে পড়ে। তাই আমাদের শিখতে হবে প্রকৃতিকে সম্মান করা, বন রক্ষা করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আধুনিক বিজ্ঞান একদিন মেঘ বিস্ফোরণের আগাম সতর্কবার্তা দিতে কি সক্ষম হবে, নাকি প্রকৃতির সামনে মানুষ সবসময় অসহায় হয়ে থাকবে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।